আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার একটি তরকারি রেসিপি, ডাটা এবং নতুন আলু দিয়ে বাটা মাছের একটি তরকারি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। কম মশলায় ডাটা আলু বাটা মাছ দিয়ে এই তরকারিটি কিন্তু খেতে দারুণ লাগে। এখানে আমি কিছু বাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। চুলায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে গরম করে তাতে একে একে সমস্ত বাটা মাছগুলো দিয়ে মাছগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এই তরকারিতে মাছগুলো একটু কড়া করে ভাজলে কিন্তু খেতে ভালো লাগে। একটু কড়া করে লালচে করে আমি মাছগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটিকে খুব ভালোভাবে গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখানে আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল ব্যবহার করেছি। তেলটি পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মশলা। এখানে আছে 5টি কাঁচামরিচ, হাফ চা চামচ জিরা এবং 2টি পেঁয়াজ। এগুলোকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। তেলের ওপর মশলাটিকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সমস্ত গুঁড়া মশলাকে বাটা মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। প্রথমেই বাটা মশলাকে আপনারা তেলের উপর হালকা করে ভেজে নেবেন, এতে করে এর ভেতরে থাকা কাঁচা গন্ধগুলো দূর হয়ে যায়। মশলা কষানোর জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। এখানে এই অল্প পরিমাণ পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষালে মশলাগুলো পাত্রের তলায় লেগে যাবে না এবং অন্যদিকে খুব ভালোভাবে কষানো যাবে। এখানে আমি 2টি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে ধৈর্য সহকারে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাগুলো কষে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ডাটা এবং আলুর টুকরোগুলো। এবার ডাটা আলুগুলোকে মশলার সাথে আরও ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মশলার সাথে ডাটা আলুগুলো কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্ট অনেক ভালো আসবে।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সমস্ত পানিগুলোকে শুকিয়ে খুব ভালোভাবে আমি ডাটা আলুগুলোকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ঝোলের পানি। এই পানিতেই খুব ভালোভাবে ঝোল থেকে ডাটা আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। ঝোলের পানি দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিব একে একে আগে থেকে ভেজে রাখা বাটা মাছগুলো। এবার আমি চুলার জাল একটু হাই হিটে দিয়ে ঝোলের পানি শুকানোর অবধি জাল করে নেব। ডাটা আলু কষাতে কষাতেই কিন্তু সিদ্ধ হয়ে গেছিলো, যেটুকু অংশ বাকি ছিল এই ঝোলের পানিতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। কম মশলায় তৈরি ডাটা আলু এবং বাটা মাছের এই ঝোলের রেসিপিটি খেতে কিন্তু দারুণ লাগে। আমার বাসার সবাই খেয়ে অনেক ভালো বলেছিল। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আপনাদের মূল্যবান কমেন্টসই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা যোগায়। ঝোলের পানি কমে এসেছে, এবার আমি তরকারিটি চুলা থেকে নামিয়ে নিয়েছি। তরকারিটি দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও অসাধারণ হয়েছিল। গরম এক প্লেট সাদা ভাতের সাথে এমন তরকারি কিন্তু একেবারে জমে যায়। Thanks for watching my video.